বারবি নাকি ওপেনহাইমার, কোনটা দেখেছেন আপনারা? আমি তো দুইটাই দেখেছি। বায়োলজিক্যাল থ্রিলার ছবি নিয়ে আসছেন Cillian Murphy. Hello everyone, সবাই কেমন আছেন? আমি তাসফিয়া, ফিল্মি নিউজ ফ্ল্যাশে জানাই সবাইকে স্বাগত। ওপেনহাইমার সিনেমাটি নির্মাণ করা হয়েছে ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি চমৎকার ঘটনা নিয়ে। ওপেনহাইমার সিনেমাটিতে ওপেনহাইমার চরিত্রে অভিনয় করেছেন চিলিয়ান মার্ফি। সিনেমাটিতে প্রচন্ড অ্যাকশন এবং থ্রিলার দিয়ে নির্মাণ করা হয়েছে। বারবি এবং ওপেনহাইমার সিনেমা নিয়ে বাংলাদেশেও প্রচন্ড চর্চা চলছে। দুটি সিনেমাতেই হলিউডের সবচাইতে জনপ্রিয় দুইজন অভিনেত্রী অভিনয় করেছেন। সিনেমাটির বাজেট ১০০ মিলিয়ন ডলার হলেও বক্স অফিসে এটি ৪০০ মিলিয়ন ডলারেরও বেশি এখন পর্যন্ত আয় করেছে। সিনেমাটি একটি অ্যাটম বোমা তৈরির সত্যিকারের ঘটনা অবলম্বনে নির্মাণ করেছেন পরিচালক এবং লেখক ক্রিস্টোফার নোলেন। দেখে দর্শকরা এখন পর্যন্ত সবচাইতে পজিটিভ রিভিউ দিয়েছেন। চিলিয়ান মার্ফির কথা তো না বললেই নয়, তার অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করে ফেলেছেন। আজকে এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। প্রোগ্রামটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।